রাজধানীর নয়াপল্টনে আজ বিএনপির তারুণ্যের আহ্বানে অনুষ্ঠিত হল বিশাল এক জনসভা, যেখানে দেশের নানা প্রান্ত থেকে হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হয়ে জনসভাকে প্রাণবন্ত করে তোলেন। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার দাবিতে আয়োজিত এই সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি বলেন, নির্বাচন নিয়ে তালবাহানা আর চলতে পারে না। আগামী ডিসেম্বরের মধ্যেই অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। তার বক্তব্য, নতুন প্রজন্মকে রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানানো হয়। সমাবেশে বিএনপির কেন্দ্রীয় থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে সব নেতাকর্মী উপস্থিত ছিলেন। তাদের মুখে ছিল ভোটের অধিকার ফেরাও, তারুণ্যের জাগরণ চাই, এমন বিভিন্ন দাবির স্লোগান। জনসভা ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, এই সমাবেশ তাদের চলমান আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ধাপ, যার লক্ষ্য হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার নিশ্চিত করা। দর্শক, এরকম আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটি পাশেই থাকবেন, চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।